নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমিস ক্রিয়েশনে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে আমি একটা ভিডিও পোস্ট করছি। এটা কোনো ব্লগ ভিডিও নয় আর কোনো রান্নার ভিডিও নয়। এটা আমার একটা খুশির খবর তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আমার ইউটিউবের বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, আর আমার এরা আত্মীয়ই বলতে গেলে পুরো একদম আত্মীয়র মতোই হয়ে গেছে। যেভাবে আমার পাশে ছিলে, তোমাদের সকলের ভালোবাসার আজকে আমি হাতে পেয়েছি Google Adsence. Google Adsence টা পেয়েছি তোমাদের সকলের ভালোবাসা আর সকলের সাপোর্ট ছাড়া এই Adsence টা আমি কখনোই পেতাম না। এই Adsence টা সত্যিই তোমাদের সাপোর্ট আর ভালোবাসারই ফল বলতে গেলে। আর আমার পাশে থেকেছে আমার হাজবেন্ড, আমাকে খুব সাপোর্ট করেছে। আমার পাশে থেকে আমার যা যা জিনিস দরকার, একটা ইউটিউবারের যা যা জিনিস দরকার, একটা চ্যানেল খুলতে গেলে বা একটা ভালো ভিডিও বানাতে গেলে যা যা জিনিস দরকার উনি সবই এনে দিয়েছেন, আমাকে খুব সাপোর্ট করেছেন। এতটা যাত্রাপথ হয়তো এতটা সাপোর্ট না পেলে আমি এগোতে পারতাম। সবাই অপেক্ষা করে থাকি এই Google Adsence এর জন্য, যেটা আমরা খুব পরিশ্রম করে পেয়ে থাকি। বন্ধুবান্ধব আর ভাই বোনেদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব নয়। Google Adsence টা আমাদের সকলেরই স্বপ্ন হয়ে থাকে। সেই স্বপ্নের চিঠি আজকে আমি পেয়েছি, সেটা আমি তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করতে চাই। আর তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই পাওয়া সম্ভব হতো না। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো তার জন্যই আমি আজকে এটা পেয়েছি। এইভাবে বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সবার পাশে আছি। এইভাবে বন্ধুরা সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এগিয়ে যেতে পারবো একদিন আশা করছি। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের তোমরা যদি এইভাবে আমাকে সাপোর্ট না করতে, আমার পাশে না থাকতে, কখনোই সেটা সম্ভব হতো না। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো, খুব কম দিনের মধ্যেই আমি এটা পেয়েছি। এটা পেয়েছি মাত্র দশ দিনের মাথায়। আমি অ্যাপ্লাই করেছিলাম, দশ দিনের মধ্যেই আমি এটা পেয়েছি। Google Adsence এর জন্য সেটা আমি দশ দিনের মধ্যেই হাতে পেয়েছি। তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, আশা করছি ভবিষ্যতেও এইভাবে সাপোর্ট করবে। আমরা একে অপরের পাশে থাকবো, এইভাবে আমরা হাত ধরাধরি করে এগিয়ে যাব। আমরা সবাই একদিন এগিয়ে যাব, আমরা সবাই ঠিক একদিন এই আমাদের যাত্রাপথ অতিক্রম করতে পারবো। যাত্রাপথটা জানি খুবই কঠিন, খুবই কষ্ট করতে হয়, এই কম্পিটিশান চলে আর খুবই কষ্ট আমাদের করতে হয়। তা অনেক পরিশ্রমের ফলে আমরা এটা হাতে পাই।
তোমরা যারা ইউটিউবের অ্যাকাউন্ট খুলতে চাও তারা ইউটিউবের জন্য প্রথমে অ্যাকাউন্ট খুলতে গেলে জিমেলে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তোমাদের নাম, ডেট অফ বার্থ, ঠিকানা সব কিছু দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। তোমরা অনেকেই এই ভুলটা করে থাকো, ইউটিউবে যখন অ্যাকাউন্ট খোলো তখন জিমেল অ্যাকাউন্টটা থাকে তোমাদের অন্য কারোর নাম, তোমাদের ভাই বোন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে বা হাজব্যান্ড হতে পারে, কিন্তু এই ভুলটা করো না। যারা যারা ইউটিউবে অ্যাকাউন্ট খুলতে চাও অবশ্যই তারা নিজেদের নামে, অবশ্যই বন্ধুরা নিজেদের চ্যানেল নিজেদের নামে খুলবে, অন্য কারোর নামে জিমেল অ্যাকাউন্ট থাকলে সেই তাতে খুলবে না। নিজেদের জিমেল অ্যাকাউন্ট খুলে তবেই তার ইউটিউব চ্যানেলটা খুলবে। ইউটিউব চ্যানেল খুলে একটা ইউটিউবের রুলস আছে, সেটা হচ্ছে আমাদের প্রথমেই হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, হাজার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, আর আমাদের চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করতে হয়। চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করার পর আমরা চ্যানেল মনিটাইজারের জন্য অ্যাপ্লাই করতে পারি। তোমার যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তখন তোমাদের তোমরা অ্যাপ্লাই করবে এবং গুগল থেকে মেসেজ পাঠাবে Monetization on করার জন্য। ঠিকঠাক তথ্য দিয়ে অবশ্যই Monetization on করবে আর গুগল Adsence টা অন করবে। তারপর তুমি ভিডিও পোস্ট করবে, রেগুলার বেসিসে কাজ করবে, তারপর তোমার ওখানে ডলার জমতে থাকবে। আর যখন তোমার দশ ডলার হবে, টেন ডলার যখন কমপ্লিট হবে তখন তোমাকে ওখান থেকে একটা মেসেজ দেবে। যখন টেন ডলার কমপ্লিট হবে তখন তোমাকে গুগল থেকে একটা মেসেজ দেবে যে গুগল Adsence এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। ডলার হলে তুমি ভেরিফিকেশান করবে এবং গুগল Adsence এর জন্য, এই যে গুগল Adsence এর জন্য অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করতে গেলে আমাদের তিনটে অপশান লাগে, এক হচ্ছে ভোটার কার্ড, এক হচ্ছে প্যান কার্ড আর এক হচ্ছে পাসপোর্ট। তিনটে অপশান থাকে তোমাদের আইডি প্রুফের জন্য। তখন তারপরে তোমাকে এই ফ্রন্ট পেজটা প্রথমে ছবি তুলে যা যা আছে ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে, তোমার নাম, তোমার ঠিকানা সব কিছু। আর তারপরে এই পেজটার ছবি তুলে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এবারে অ্যাপ্লাই করার পর তোমাকে দশ দিনও সময় লাগতে পারে, পনেরো দিনও সময় লাগতে পারে, আবার কারো কারো এক মাসও সময় লাগবে। কিছু ভয় পাওয়ার দরকার নেই। তোমার ঠিকঠাক যদি চ্যানেল থাকে, ভেরিফিকেশান যদি কমপ্লিট হয়, অবশ্যই তোমার গুগল অ্যাডস দিনের মধ্যে বা কুড়ি দিন বা এক মাসের মধ্যে তোমার Google Adsence চলে আসবে। আমার দশ দিনে চলে এসেছে। যারা একটু গ্রামের দিকে থাকে বা যেখানে পোস্টালের একটু প্রবলেম থাকে সেখানে একটু দেরি লাগে, আর যারা শহর এলাকায় থাকে, সিটি এলাকায় থাকে, তারা খুব তাড়াতাড়ি পেয়ে যায়।
যখন তুমি Google Adsence টা হাতে পেয়ে যাবে, এখানে পিন নাম্বার থাকে, পিন নাম্বার দিয়ে তোমার আইডি প্রুফ যতগুলো আছে সেইগুলো দিয়ে তোমাকে ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে তোমার ডলার জমতে থাকবে। তোমার যখন একশো ডলার হবে তবেই কিন্তু তুমি টাকা তুলতে পারবে, তার আগে পারবে না বন্ধুরা। হ্যাঁ, একশো ডলার কমপ্লিট যখন হবে তখন তোমার ব্যাংকে চলে আসবে, ট্রান্সফার হয়ে যাবে টাকা, এবং তখনই তুমি টাকাটা তুলতে পারবে। একটু টাইম আর ধৈর্য নিয়ে, নিজের ধৈর্য বজায় রেখে অবশ্যই ইউটিউবে করবে। এখানে সব বন্ধুবান্ধবরা, ভাই বোন সবাই সবার পাশে থাকে, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাবে এবং নিশ্চয়ই তোমরা সাকসেস হবে, এগিয়ে যেতে পারবে। অবশ্যই তোমরা সাকসেস পাবে, তোমাদের চলার পথে কোনো অসুবিধা নেই বন্ধুরা। আমরা সবাই একদিন সাকসেস পাবো। একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে ঠিকই, কিন্তু সাকসেস সবারই আছে। এখানে করতে অনেক পরিশ্রম লাগে, অনেক পরিশ্রমের ফলে একটা চ্যানেল তৈরি হয়। ইউটিউবে অনেক পরিশ্রম করার পর একটা চ্যানেলকে আমরা দাঁড় করাতে পারি। আমি এই ভিডিওটায় সব কিছু একসঙ্গে বলতে পারলাম না, আমি এর পরে একটা ভিডিও আনবো। যারা যারা আমার পাশে থেকেছে, আমাকে সাপোর্ট করেছে, তাদের নিয়ে অবশ্যই আমি কথা বলবো, আর তাদের নিয়ে একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনছি। যারা সবসময় আমার পাশে থেকেছে, আমার ভাই বোন বন্ধু সবাই, আমার দিদি বোন সবাইকেই বলছি, যারা আমার পাশে থেকেছে তাদের সবাইকে নিয়ে আমার একটা ভিডিও করব, আর খুব তাড়াতাড়ি সেটা আসছে পার্ট টু এর। অবশ্যই থেকো সঙ্গে। টাটা।